এই জনির ফুলাটা নষ্ট হয়ে গেছে গা, দিন রাত যে কাল লয়ে কথা কয়, একটু মুরব্বী লোক দেখলে সালামও দেয় না। এই যুগের ফুলা ভান্ডি দুনিয়া নষ্ট হয়ে গেছে গা, মুরব্বী লোক দেখলে যে সালাম দেওয়ার লাগে এটা ওর মাথায় নাই, কি আর ছেড়ে না লয়ে কথা ক। এই জনি, জনি নি ভাইটা সস।
কিরে এ ওবেলা কেন ডাড়ি করে? রাতুল ভাই তুমি, রাতুল ভাই তুমি কি মনে করে ওবেলা আইলা?
এ জনি হুনই, তুই তোর ফুলার আদব কাজে কিছুই হইছস না।
এর লাগে রাতুল ভাই আমার পোলায় কি করছে?
কি হইছে না বাড়ি ডাকো, তোর এটা ফুলা নাকি ব্যালেন্ডারি মেশিন? ফোনে কথা কয় একবার বললে আলতাছে। কিয়া একবার সালামটা দিতারলো না? আমি মুরব্বী না, ওর জেডা না, একটা সালামটা দেওয়ার দরকার আছে না? ফোনে কথা কো খালি সেরানের লগে, কিয়া সালামটা দিলে কি দুঃখ পাইতো? ও ভালো কইরা বুঝাইস, ফুলা তোর কম বড় হইছে না, তো আদব কায়দা শিহাইস। আমি গেলাম, ফুলা নাকি ও।
ও ভাই তুমি যাও, আমি আজকে বাইক তেলে ভালো করে বুঝা মনে, আজকে বাইক তেলে টেঙ্গি দিয়ে ভাঙমু ওর।
ফুলা একটা বানাইছে দুনিয়ার বেদ, মান সম্মান গেল রে।
এটা আমার চাঙ্গা বললে উঠাইতাছে রে। রাতুল ভাই বিচার দিল, মুরব্বি দেখলে কি সালামটা দেউন না? কে তোর বাপে কি শিখাইছে না?
না, আমার আব্বা শিখাইছে না।
বেসারিস্তা, তোর আমি প্রতিদিন কইতাছি তুই ময়মুরব্বিকে সালাম দিবি, তুই কি করস ময়মুরব্বিকে সালাম দেস না, এর লাগি তো আজকে বাইক কই হইতাছে।
আব্বা কারা কৈফত দিয়ে গেছে?
হগলে রাতুল ভাই বিচার দিয়ে গেল কে? রাতুল ভাই বাইতাই বিচার দিব কে? রাতুল ভাই দেনে ভাই সালাম দা খাইরা তুইবি।
আচ্ছা আব্বা, রাতুল ভাই এখন তো জেনে পাবো না, এনে সালাম থেকে রেখে দিবি।
বেসারিস্তা, রাতুল তোর কি এর ভাই লাগে? রাতুল আমার ভাই লাগে, তোর যেটা লাগে।
তো তোমার ভাই মানে তো আমার ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কই। আচ্ছা আব্বা, রাতুল ভাই জেনে পাই আমি এনেই সালাম থেকে রেখে দিলাম।
ইয়াল্লা রে, আব্বা আইতাছে, সালামটা দেওয়ার লাগবো, না আইলে আমার এখনই খোঁজ চালবো।
এ তৌফিক, কই যাস?
হ্যাঁ, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম, কই যাস?
আব্বা এই যে সামনে একটু দোকানে যাইতাছি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসবা।
আচ্ছা আব্বা ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ফুলা, সোনা ডিম পাড়া ফুলা, দেখলি কত সালাম দে, ভদ্র একটা ফুলা জন্ম দিছি। আর কি ফুলা,
আব্বার সালামটা দে ভালাই করছি, আর নাই লাস্কা খবর আছে। কিরে তুই আমার খানজাদা বানাইছিস না? তোর কোন বেলা দিছি কি কস?
এই যে গাঞ্জা মাঞ্জা বানায় ঢুললে রাখছি, খাইবি না তুই?
হ্যাঁ বন্ধু, ভাই কর তাড়াতাড়ি, খাওয়ার লাগবো, বিড়িটা দে, বিড়িটা দে।
সালাম দিছি না দেয়া বলে বাইক যে বিচার দিছে, আজকে তো পাইলে সালাম দা গাইরাল বাম। এই যে রাতুল ভাই, আসসালামু আলাইকুম।
এ হারামজাদা, আমি তোর ভাই না, আমি তোর বাপের ভাই, তোর জেডা লাগি।
ও জেডা, আসসালামু আলাইকুম জেডা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। এই যে এবার একটা ভদ্র ফুলা, হ্যাঁ কল লাগবো, ফুলা থাকলে আমগো গ্রামে একটাই আছে, জনির ফুলা।
জেডা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জেডা, ও জেডা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জেডা আসসালামু আলাইকুম।
এই যে হারামজাদা, আর সালাম দেওয়ার লাগবে না, ওখানে ভাই যাও গা, আমি একটু বাজারে যাই, বাজার করার লাগবো, তোমার কাকি আবার পাঠাইছে।
শুনেন জেডা, সালাম যদি না দেয় আঙ্গ আব্বা বাইত গেলে আমার মেরে লবো। আসসালামু আলাইকুম দাদা। ও দাদা আসসালামু আলাইকুম। দাদা আসসালামু আলাইকুম দাদা।
পাগল নাকি?
ও দাদা আসসালামু আলাইকুম। সালামের উত্তর লাইন নাকি দাদা?
ও দাদা আসসালামু আলাইকুম।
তোমার আর সালাম দেওয়ার লাগবে না ভাই, আমি বুঝছিস?
এর উত্তর লইন দাদা, সালামের উত্তর লইন।
ভাই আমি শিক্ষা হয়ে গেছি, আমি আর সালাম দেওয়ার লাগবে না তোমার।
আসসালামু আলাইকুম দাদা। আরে দাদা আপনারা সালাম না দিলে আমার ভাই মারবো দাদা। আজকে দাদা বাচ্চা গেলেন গা, পরে তো জেনে পাবো হেনে সালামটা গেলাম।
এ জনি হুন,
রাতুল ভাই চেষ্টা রয়েছে কে? আজকে কি আমার পুরো সালাম দিছে না?
কি হুদাই রইছি তোর ফুলারে কি শেয়ার রাস্তাঘাটে মাইরে আমার থইছে না, ওই এরম অবৈধ না, এরম অভদ্র ফুলা করতে তোর মধ্যে চল। হ্যাঁ আমার ফুলাতে এরম না, রাস্তাঘাটে কি মানুষের সালাম দে।
কেমন কথা কইন আপনি? তখন সালাম দেন না, সালাম দিলে আবার দোষ, ব্যাখ্যানটা সামনের মধ্যেই।
তুই এটা কি ঢঙ্গের কথা কস? আমার মধ্যে কেয়ার ফেস, তোর ফুলা দুনিয়ার অভদ্র।
দেখ রাতুল ভাই, আমার পুরা ভদ্র না অভদ্র তোরে দেখবার কই নাই, তোরে সালাম দিছে না, সালাম দিছে শেষ।
এই জন্যই দেখ তোর ফুলা এটা কোন ঢঙ্গের সালামটা সে আইছ, সালাম দিতে আমার এবার উঠ উঠে পড়তাছে।
রাতুল ভাই উল্টা পাল্টা কথা কইস না।
একজনই উল্টা পাল্টা কথা কইস না, তোর ফুলার মতো এরম অভদ্র ফুলা পুরা গাজীপুরের মধ্যে নাই কে।
দেখ রাতুল, তুই কিন্তু উল্টা পাল্টা কথা কইতাছিস, তোরে কিন্তু নাম গাইরে আলবাম।
তুই একটা আমার চুল ছিঁড়া পারবি রে? তুই আমার লোকে পাইনি রে? হ্যাঁ দুই একবারে ভাই
রাতুল ভাই তুই আমার বড় ভাই, আমি তোর লাগে পারতাম না, তুই জানো। স্যার স্যার দেখ ভাই, তোর ভাই আমার দাওয়াত, হ্যাঁ হ্যাঁ তোর ভাই কিন্তু আমার দাওয়াত, গরুর মাংস রান্ধিস।
খাইয়া দিলাম।
হ্যাঁ তোর কিন্তু আমি মাইরে এলেছিলাম, আমি তোর মাইরে এলেছিলাম,
হ্যাঁ গরুর মাংস রান্না না যা। হ্যাঁ তুই আমারে মারতিলে, আমি তো তোর নিচে হালাই দিলাম, আমি তোরে মারছি।
আমি তোরে মাইরে এলেছিলাম।
হ্যাঁ কি কস? কি কস?
তুই।
হ্যাঁ।